নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের কুম্ভ যাওয়ার কিছু মুহূর্ত। এতদিন বাড়িতে বসে বসে শুধু টিভি আর ফোনেতে কুম্ভ যাওয়ার নানা মুহূর্ত, নানা ভিডিও দেখে গেছি। শুধু মনে মনে ভেবে গেছি যে আমরাও একবার সুযোগ হলে যেতাম, কিন্তু বিশ্বাস করুন হয়তো আমাদের ভাগ্যেও কুম্ভ যাওয়া লেখা ছিল। তাই হঠাৎ করে আমাদের সবার প্ল্যান হয়ে গেল আর আমরা সেই রাতেই বেরিয়ে পড়লাম কুম্ভর উদ্দেশ্যে। Bihar এর ঠিক আগে আমরা অনেকক্ষণ জ্যামে আটকেছিলাম, তাই সেই দিনই রাত্রিবেলায় একটা হোটেল নিয়েছিলাম। পরের দিন একদম ভোরবেলায় আমরা বেরিয়ে গিয়েছিলাম ওখান থেকে। দ্বিতীয় দিনে দুপুরবেলা করে আমরা পৌঁছে গিয়েছিলাম বেনারসে। ওখানে তো এখন গঙ্গার আরতি বন্ধ ছিল, নৌকা করে আমরা গঙ্গার সব ঘাটগুলো ঘুরে এলাম। আজকে রাতটুকু বেনারসে আমরা কাটিয়ে একদম ভোর ভোর করে আমরা বেরিয়ে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে। সেদিন বিয়েবাড়িও ছিল মনে হয়, তাই হোটেলের ব্যালকনি থেকেই দাঁড়িয়ে আমরা ওখানকার বিয়েবাড়ির কিছুটা অনুভব করলাম। এই ছিল ওখানকার বরযাত্রী। এখন বাজছে রাত তিনটে আর এখনও আমরা বেনারসে আছি। এরপর আমাদের গাড়ি স্টার্ট হবে, একদম সোজা গিয়ে আমরা পৌঁছাবো প্রয়াগরাজ। প্রয়াগরাজ যাবার যাত্রা শুরু হলো এখান থেকে। মাঝরাতে বেরিয়েছিলাম আর এখন বাজছে সকাল ছটা। মাঝখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু চা খেয়ে নিচ্ছি। এখান থেকে শুরু হচ্ছে হালকা হালকা ভিড়। তবে মেন মেন যে তিথিগুলো থাকে সেগুলো বাদ দিয়ে আমরা যেহেতু প্রয়াগ আমরা যেহেতু যাওয়ার প্ল্যান করেছি, তাই যতটুকু মনে হয় আমরা ভিড় তুলনামূলক হলেও কম পাবো।
গাড়ি ঢুকতে দেবে না, আজকে গাড়ি ঢুকতে বিরাট কিছু ভিড় নেই, বুঝলে? এখান থেকে না লাইন হয়ে যেত। সোমবার,
সোমবার, রবিবারে কালকে বেশি ভিড়টা দিয়ে।
হ্যাঁ কালকে ভিড়টা ছিল বলছে।
রাস্তা দিয়ে যত এগিয়ে যাচ্ছি ভিড় যেন ততই বাড়ছে। আর এখানে এসে বুঝতে পারলাম আমরা পৌঁছে গেছি একদম দোয়ারগড়ায়। বিশ্বাস করুন, ভগবানের অশেষ কৃপায় আমরা কিন্তু জ্যাম সেভাবে পাইনি যতটা আমরা ফোনে বা টিভিতে দেখেছিলাম। এক একজন মানুষ তো দশ ঘন্টা বারো ঘন্টা করে জ্যামে আটকে ছিল। ভগবানের ইচ্ছাই বলতে পারেন যে আমরা অতটা জ্যাম আমরা পাইনি। খুব জোর এক ঘন্টা কি দেড় ঘন্টার মতন আমরা জ্যামে আটকে ছিলাম পুরো রাস্তাতে। এর বেশি তো আর গাড়ি যাবে না।
বান্টি তো আগে আছে, সামনে আছে।
চলুন, এখানে গাড়ি পার্কিং করা হচ্ছে, আমরা আমাদের গাড়িগুলো এখানেই পার্কিং করে দিই। এখান থেকে শুরু হলো আমাদের যাত্রা। এতদিন ধরে যেটা আমি মনে মনে চেয়ে এসেছি, অবশেষে আর কিছুক্ষণ পরে সেটা পূর্ণ হতে চলেছে। এখনও যেন আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না যে আমি প্রয়াগরাজের মাটিতে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণ পর একশো চুয়াল্লিশ বছর পর সে মহাকুম্ভ জলে আমরা স্নান করতে চলেছি।
ওখানে গিয়ে যা বুঝলাম যে সত্যি এখানে ভগবান না টানালে হয়তো কেউই পৌঁছাতে পারবে না। ভগবানের অশেষ কৃপা ছিল হয়তো আমাদের উপর, তাই একদম গাড়ি যেখানে আমরা পার্কিং করেছি সেইখান থেকেই আমরা একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, সেটাই ভাড়া করে আমরা পৌঁছে গেলাম। আর বিশ্বাস করুন, আমাদেরকে একদম কুম্ভর ঠিক কাছেই, অর্থাৎ সঙ্গমের ঠিক কাছেই আমাদেরকে পৌঁছে দিয়েছে। এখনও যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে অবশেষে আমরাও পৌঁছে গেছি। জানি না এখানে কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো বা কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাই যেটুকু পারবো তোমাদের সঙ্গে সেটুকুই তুলে ধরার চেষ্টা করব। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই আমরা কাটা বাবার দর্শন পেলাম, কিন্তু ফোনে আমরা যে বয়স্ক করে যে কাটার বাবাকে দেখেছিলাম, এটা কিন্তু মানে ইনি কিন্তু সেই কাটা বাবা নয়। জানি না এটা আসল না নকল, কিন্তু যাই হোক এখানে এসেছি, সাধু সব একই। এখানে পৌঁছে আমাদের সবারই কিন্তু খিদে পেয়ে গেছে, আর খানিকটা এগিয়ে এসেই দেখছি এখানে ভান্ডারা দেয়া হচ্ছে। মা গঙ্গাকে আরতি করার জন্য এখানে প্রদীপ নিয়েছি, তো এই প্রদীপগুলো কুড়ি টাকা আর চল্লিশ টাকা করে পিসে বিক্রি হচ্ছিল।
প্রতিবারের মতন এখানেও আমার বর আমার ক্যামেরাতে ধরা দিচ্ছিল না, অনেকবার করে বলার পর ওই নেতাদের মতন একটু হাত নাড়িয়েছিল। এরপর আমরা যাব স্নান করতে। বেরোবার আগে আমি নতুন জামা কাপড় পরেই এসেছি। আর এই যে এরা, মানে এ হচ্ছে আমার দেওর, এরা সবাই মানে আমার বরের বন্ধুরা সবাই ওরা ধুতি পরেছে, ওরা ধুতি পরে স্নান করবে। একে একে করে সবাই স্নান করে উঠছে। এরপর আমরা যাব স্নান করতে। পূর্ণ কুম্ভ জলে স্নান করার আগে আমরা সবাই মা গঙ্গাকে প্রণাম করে মা গঙ্গার কাছ থেকে অনুমতি নিয়ে মাকে প্রদীপ, মাকে আরতি করে তারপরে আমরা এই জলে স্নান করেছিলাম। আমার হাতে তুলসী পাতা ফুল ছিল, আমি সেটাই সবাইকে ভাগ করে দিচ্ছিলাম। ভগবানের নাম মাথায় নিয়ে এবং মা গঙ্গাকে প্রণাম করে আমরা অবশেষে মহাকুম্ভ জলে স্নান করেই ফেললাম। আমরা অনেক বড় ফ্যামিলি একসাথে মহাকুম্ভে এসেছি। কুম্ভ জল বাড়িতে নিয়ে যাব বলে আমরা সবাই একটা করে জল রাখার জায়গা নিয়েছি। আর এই ছিল আমাদের মহাকুম্ভের জল, যেগুলো আমরা সবাই নিয়েছি, কারণ আমরা অনেকজন মিলে এসেছি, তাই দেখে মনে হচ্ছে অনেক জায়গা। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখনকার মতো বাই।